মুরগির বয়স অনুযায়ী বিভিন্ন ফিড ও খাবার খাওয়ানোর সময়, উদ্দেশ্য ও প্রোটিনের পরিমাণ নিচে বলা হল। এক। জিরো ফিড, বয়স শূন্য থেকে চৌদ্দ দিন, এক থেকে দুই সপ্তাহ। উদ্দেশ্য ছোট বাচ্চাদের প্রাথমিক পুষ্টি ও দ্রুত বৃদ্ধি নিশ্চিত করা। প্রোটিন কুড়ি থেকে বাইশ শতাংশ। দুই। Starter feed, বয়স পনেরো থেকে ত্রিশ দিন, দুই থেকে চার সপ্তাহ। উদ্দেশ্য হাড় ও মাংসের গঠন শক্তিশালী করা, দ্রুত বৃদ্ধির জন্য প্রোটিন সরবরাহ করা। প্রোটিন আঠারো থেকে কুড়ি শতাংশ। তিন। Grower feed, বয়স একত্রিশ থেকে আশি দিন, চার থেকে বারো সপ্তাহ। উদ্দেশ্য মুরগির সুস্থ বৃদ্ধি, পাখা ও শরীরের গঠন উন্নত করা। প্রোটিন ষোলো থেকে আঠারো শতাংশ। চার। Layer feed, বয়স আশি প্লাস দিন, বারো সপ্তাহের পর থেকে ডিম পাড়া শুরু হওয়া পর্যন্ত। উদ্দেশ্য ডিম উৎপাদন বাড়ানো, ক্যালসিয়াম সরবরাহ করা, শক্তিশালী ডিমের খোলস তৈরি করা। প্রোটিন চৌদ্দ থেকে ষোলো শতাংশ। সংক্ষেপে, শূন্য থেকে দুই সপ্তাহ জিরো ফিড, দুই থেকে চার সপ্তাহ Starter ফিড, চার থেকে বারো সপ্তাহ Grower ফিড, বারো প্লাস সপ্তাহ Layer ফিড। এই খাবারগুলো ঠিকভাবে খাওয়ালে মুরগির বৃদ্ধি ভালো হবে। ফিড ছাড়াও আরও কিছু খাবার যা মুরগিকে খাওয়াতে পারেন। এক। চালের খুদ ব্রোকেন রাইস, বয়স পনেরো দিন প্লাস মুরগির জন্য। উদ্দেশ্য কার্বোহাইড্রেট সরবরাহ করে, শক্তি দেয়। প্রোটিন সাত থেকে আট শতাংশ। দুই। গমের ভুসি হুইট ব্র্যান, বয়স এক মাস প্লাস মুরগির জন্য। উদ্দেশ্য হজম প্রক্রিয়া ভালো রাখে, আঁশযুক্ত খাবার হিসেবে কাজ করে। প্রোটিন বারো থেকে পনেরো শতাংশ। তিন। ধানের কুড়া রাইস ব্র্যান, বয়স এক মাস প্লাস মুরগির জন্য। উদ্দেশ্য আঁশ ফ্যাট সরবরাহ করে, হজমে সহায়ক। প্রোটিন বারো থেকে চৌদ্দ শতাংশ। চার। গম হোল হুইট, বয়স এক দশমিক পাঁচ মাস প্লাস মুরগির জন্য। উদ্দেশ্য শক্তির উৎস, ওজন বাড়ায়। প্রোটিন এগারো থেকে চৌদ্দ শতাংশ। পাঁচ। ভুট্টা কর্ন মেজ, বয়স পনেরো দিন প্লাস মুরগির জন্য। উদ্দেশ্য প্রধান শক্তির উৎস, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। প্রোটিন আট থেকে দশ শতাংশ। কোন বয়সে কিভাবে খাওয়ানো ভালো? পনেরো থেকে ত্রিশ দিন, গুঁড়া করা ভুট্টা, চালের খুদ সামান্য পরিমাণ। এক থেকে দুই মাস, ধানের কুড়া, গমের ভুসি, গুঁড়া ভুট্টা, চালের খুদ মিশিয়ে দেওয়া। তিন মাস প্লাস, গম, ভুট্টা, ধানের কুড়া, চালের খুদ পরিমাণ বাড়িয়ে দেওয়া। প্রোটিনের পরিমাণ নিশ্চিত করতে এসব খাবারের সঙ্গে কিছু সয়াবিন মিল, মাছের গুঁড়া, ডালের গুঁড়া মিশিয়ে দিলে মুরগির বাড়তি পুষ্টি নিশ্চিত হবে। এরকম আরও তথ্য পেতে চিক কেয়ার টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।